ওই যে মহিলা একে মা বাবাকে টেলিফোন করে বলল যে আপনার মেয়ে অসুস্থ, একটু পরেই বলল যে খুব অসুস্থ, তারপর বলল যে সে সুইসাইড করেছে। এইটা সন্দীপ ছাড়া, সন্দীপ না বললে এটা বলতে পারে?
অসম্ভব।
অতএব আমি তো দেখছি যে এত এভিডেন্সের মধ্যে রয়েছে, তাতেও CBI কেন করলো না সেটা কেউ বুঝতে পারছে না। কেস কিন্তু আবার তদন্ত হবে। এটা কি কেউ জানে? কেউ কি কখনো বলেছে এই কথা? এই যে যারা এখানে বক্তৃতা টক্তৃতা করে তারা কি কখনো বলেছে? আমি একবার সুমনকে তো বলেছিলাম, সুমন এই অভয়ার কেসে কি কোনো আমি ইনভেস্টিগেশন চাচ্ছি, এই জন্যে আমাকে ইনভেস্টিগেশন করবো বললে হবে না, ইনভেস্টিগেশন হয়নি এটা প্রমাণ করতে হবে। আমি তো প্রমাণ করে দিচ্ছি। অ্যাশেমড, আমাদের মাথা হেট হয়ে যায় যে একজন মহিলাকে আমরা তার শাখা ভেঙে দিয়েছি, তার মাথায় পিটিয়েছি, আর হেড হ্যাংস ইন শেম। বাঙালি হিসাবে আমাদের মাথা নিচু হয়ে গেছে আজকে। এটা তো মানতে হবে যে আমরা ভয়ের মধ্যে আছি, যে কোনো কেস তার বিরুদ্ধে হয়ে যেতে পারে, তোমার বিরুদ্ধে হতে পারে, আমার বিরুদ্ধে হতে পারে। কাল এইরকম একটা অ্যাটমসফিয়ারে কত লোক দাঁড়িয়ে থাকবে করে। কিন্তু আমি তোমাকে বলি যে আমি উপেন বিশ্বাস তাদের সাথে আমরণ আছি।
স্যার, অভয়ার মা বাবা কিছুদিন আগে বলেছিলেন যে মানে ওনারা CBI অফিসে গিয়েছিলেন দিল্লিতে এবং সেখানে আমাদের চ্যানেলে এই কথা বলেছিলেন যে CBI এর যিনি ডিরেক্টর আছেন তিনি নাকি এই মামলা থেকে সরে যেতে চাইছেন, মানে তিনি চাইছেন যে এই মামলার যা টানাপোড়েন সেই টানাপোড়েন আর ওনারা নিতে পারছেন না, ওনারা সরে যেতে চাইছেন। আপনি তো প্রাক্তন CBI কর্তা, কেন মনে হয় CBI এই মামলা থেকে সরে যেতে চাইছে?
প্রথম হচ্ছে যে অবান্তর কথা, এই কেসটা কে দিয়েছে CBIকে? আমাদের এই ক্যালকাটা হাইকোর্টের চিফ জাস্টিস, তিনি অর্ডারটা দিয়েছিলেন। তারপরে সুমোটো সুপ্রিম কোর্ট বললো যে আমরা এটা মনিটর করব। তাহলে তুমি এইখানে ইনভেস্টিগেশন করবে কি না করবে তোমার কোনো অধিকার নাই বলার, অবান্তর কথা, তোমার কোনো অধিকার নাই। তাহলে কি হবে? এ তো অবমাননা হবে কোর্টের। কেন কোর্ট তো, সুপ্রিম কোর্ট তোমাকে কেস দিয়েছে, মানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট তোমাকে কেস দিয়েছে তদন্ত করতে। তুমি তদন্ত করে বলতে পারো আমি এই পেলাম এই পেলাম পেলাম না, কিন্তু এই কথা বলার তোমার কোনো অধিকার নাই যে আমরা করব না।
মানে তাহলে এখান থেকে দুটো প্রশ্ন উঠে আসছে যে CBI হয়তো কোনো রাজনৈতিক চাপে রয়েছে যার ফলে টাকা খেয়ে এই তদন্ত থেকে সরে যেতে চাইছে, অথবা আরেকটা হতে পারে যে তদন্তভার যে গ্রহণ যেদিন থেকে করেছে সেদিন থেকে সেরকম জোরালো কোনো তথ্য জোগাড় করে উঠতে পারেনি, ফলে লজ্জায় তারা সরে যেতে চাইছে।
আমার কথা হচ্ছে যে আমি যেটা তোমাকে দেখালাম যে কি ইনভেস্টিগেশনটা হয়েছে, আমি মনে করি যে অনেক তথ্য এসেছে, অনেক তথ্য এসছে, আমরা ভুলে যাচ্ছি। বিভিন্ন সময়ে এই সুপ্রিম, এই হাইকোর্ট, CBI তারা এই লোয়ার কোর্টে, মানে যেখানে জাজমেন্ট হয়েছে সেখানে টাইম টু টাইম বলেছে এইটুকুন করেছি, এইটুকুন করেছি, এইটুকুন করেছি, এইটুকুন। যদি কেউ 1 2 3 4 করে দেখে অনেক ভালো কাজ সেখানে হয়েছে। আর একটা কথা বলি, এইখানে আরও দুটো আর একটা কেস আছে, সেটা হচ্ছে পিওরলি করাপশান, মানে ওই আরজি করের করাপশান। সেটা হচ্ছে সেখানকারও হচ্ছে এই হেড, সেখানকার হচ্ছে লিডার হচ্ছে এই সন্দীপ। এই সন্দীপ ছাড়া কোনো কথা হয় না, এবং সন্দীপ অনেকটা ডিফ্যাক্টো মানে এই minister of department, health department, তার মানে কে কে কোথায় পোস্টিং হবে সেই ঠিক করে, এ কী করে সম্ভবপর? অতএব এই যে প্রথমেই তুমি বললে যে ওই যে মহিলা একে মা বাবাকে টেলিফোন করে বলল যে আপনার মেয়ে অসুস্থ, একটু পরেই বলল যে খুব অসুস্থ, তারপর বলেছে সে সুইসাইড করেছে। এইটা সন্দীপ ছাড়া, সন্দীপ না বললে এটা বলতে পারে?
অসম্ভব।
অতএব আমি তো দেখছি যে এত এভিডেন্সের মধ্যে রয়েছে, তাতেও CBI কেন করলো না সেটা কেউই কেউ বুঝতে পারছে না। অতএব এইখানে আমি এইখানে একটু কনক্লুশন করে নেই, তারপরে তুমি কোশ্চেন করো, আমি উত্তর দেবো। প্রথম হচ্ছে কি, এই কেসটা আমাদের, আমি বলবো কি, আমি আর একটা কথা বলি, এইখানেই তার মা বাবা আমার কাছে এসছে, তারপরে চুক্তিতর্ক তো আমরা একসঙ্গে বসেছি, আমি তাকে এত মেটেরিয়াল দিয়ে দিয়েছি, তোমাকে যেটা দেখালাম, এরপরে আরও 30-40টা এরকম পাওয়ার পয়েন্ট সেদিন আমি তাকে দেখিয়ে দিয়েছি যে আপনি যদি আমি যা মেটেরিয়াল দিলাম এই মেটেরিয়ালটা যদি কোর্টে আপনি ভালো করে আপনার উকিল ঠিক মতো করে বলতে পারে, তাহলে কেস কিন্তু আবার তদন্ত হবে।
মানে তাহলে অনেকটা মানে আরেকটা মানে বিষয়ে মাথায় আসছে যেটা, সেটা হচ্ছে যে এই যে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো, অথচ আপনি কিন্তু এর আগেও বারবার বলেছেন যে একা সঞ্জয় রায় কোনোভাবেই দোষী নয়, তাহলে সে
ইম্পসিবল। আমি তো আগেও বলেছি যে এইটা করতে গেলে কমপক্ষে 6 জন মানুষের দরকার। কেন বলছো তুমি সাইমালটেনিয়াসলি তার গলাও টিপে ধরেছো, গলা টিপে ধরেছো, চোখ মুখ টিপে ধরেছো, তাহলে এগুলো করতে গেলে এগুলো করে মারতে গেলে 5-6 জন তার তো হাত পা ছড়াবে, সেখানে পা ধরতে হবে একজনকে, হাত ধরতে হবে আর একজনকে, মাথা ধরতে হবে আর একজনকে। এ তো আমি এমনকি টেলিভিশনেও বলেছি। অতএব আমি মনে করি কি, এবং আমি I am convinced, 100% convinced. আমাকে তার মা বাবা বলেছিল, ওরা চেয়েছিল যে আমি লিখিত দেই কোর্টে, তাহলে কি হয়, লিখিত কোর্টে দিলে আমি পার্টি হয়ে যাব, তাহলে আমি ওখানে গিয়ে আমাকে যে প্রমাণ করতে হবে আমি কি বলছি, আমার যে এখন শরীর যেভাবে আসছে, কারণ আমার তো শরীর, মানুষ তো 5 বছর আগে যেরকম আমি স্মার্ট ছিলাম অত আমি স্মার্ট তো নই, আমার পক্ষে এখন 2 ঘন্টা ধরে কোর্টে বসে মানে বলা, পয়েন্ট বাই পয়েন্ট বলা আমার পক্ষে সম্ভবপর না। আমি ওটা বলেছি, তার উকিলের কাজ তো এটা, সে করবে তো। অতএব আমি আজ যদি যেরকম আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমি তাকে বলেছিলাম এইভাবে করা হবে। আচ্ছা, ইনসিডেন্টালি আর একটা কথা, এই কেসে কোনো সিট করা হয় নাই, এটা কি কেউ জানে? কেউ কি কখনো বলেছে এই কথা? এই যে যারা এখানে বক্তৃতা টক্তৃতা করে তারা কি কখনো বলেছে? আমি একবার সুমনকে তো বলেছিলাম, সুমন এই অভয়ার কেসে কি কোনো স্পেশাল ইনভেস্টিগেটিং টিম হয়েছে? বলে আমার জানা নাই। তার মানে তো ইনভেস্টিগেশনই ঠিক মতো হয় নাই। এইখানে একজন এডিশনাল, কমসে কম মিনিমাম জয়েন্ট ডাইরেক্টর সে চার্জে হতে হতো, if not additional director, সেই সমস্ত কোনো হয় নাই। অতএব আমাদের কি করতে হবে? আমাদেরকে আবার সুপ্রিম কোর্টে যেতে হবে অথবা এই হাইকোর্টে। কেন I am not a, আমি তো 10-12 বছর ধরে নিজেই আমার কেসের আমি আর্গুমেন্ট করেছি যে এই কেসে রিইনভেস্টিগেশন করার জন্য 1 2 3 4 5 6 7 8 আমার কাছে রয়েছে। আমরা সেইটা যদি প্রমাণ করতে পারি, হাইকোর্ট কিন্তু, high court is not a subordinate court of Supreme Court. Supreme Court যেটা বলবে শুনতে হবে, কিন্তু সে সাবঅর্ডিনেট কোর্ট কিন্তু না। আর অলরেডি ওনরা খালি মনিটর করেছেন, তারপরে বলছে মনিটরিং আমরা এখন করলাম না, ওখানে চলে যাও। তাহলে এখন হাইকোর্ট আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান। আমরা তো সেই সুপ্রিম এই হাইকোর্টের চিফ জাস্টিসের কাছেই যেতে পারি, ওই একজনকে দেওয়া হয়েছে, কিন্তু ব্যাপারটা একদম আস্তে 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 চলছে। অতএব আমাদেরকে সেই গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকেই বলো, সেই যে গভর্নমেন্ট পাওয়ারে আছে তাদের কাছে যেতে হবে যে তোমরা CBIকে, তোমরা নিজেরা সুপ্রিম কোর্টে গিয়ে বা হাইকোর্টে গিয়ে বলো যে আপনারা CBIকে বলেন নতুন করে ইনভেস্টিগেশন করতে হবে, এবং সেই কীভাবে সেই সিটটা হবে সেইটা শুধু খালি CBI বললে হবে না, এটার মণিপুর মডেল ফলো করতে হবে।
স্যার, আমি এই প্রশ্নেই আসছিলাম যে আজকে একটা 9ই আগস্ট এই ঘটনা ঘটেছে, তারপরেই প্রায় 10 দিনের মাথায় কিন্তু cbi হাতে পেয়ে গেছে ক্ষমতা এই ইনভেস্টিগেশন করার। সেখানে দাঁড়িয়ে একমাত্র অভিযুক্ত প্রমাণিত হয়েছে এই সঞ্জয় রায়, তাকেই একমাত্র অভিযুক্ত প্রমাণ করেছে এবং cbi সেখানে ছাপ্পা দেওয়া দিয়েছে। সেই মানে যে কলকাতা পুলিশ যেটা বলেছিল সেটাতে cbi এগ্রি করেছে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে সীমা পাহুজা তিনি অভয়ার বাড়িতে এসে অভয়ার মা বাবাকে কনভিন্স করার চেষ্টা করেছেন। তারা আমাদের সাংবাদিকদের সামনে পরিষ্কার ভাষায় বলেছেন যে সীমা পাহুজা তাকে কনভিন্স করাতে এসেছিলেন যে এই একমাত্র অভিযুক্ত শুধুমাত্র এই সঞ্জয় রায় এবং তিনি cbi এর পক্ষ থেকে এসেছেন। আমার আপনার কাছে প্রশ্ন হলো যে কেন সীমা পাহুজা এই একজনকেই দোষী সাব্যস্ত করার পর তাকে কনভিন্স করানোর জন্য অভয়ার মা বাবার কাছে ব্যক্তিগতভাবে আসবেন? কেন এতদিনের মধ্যেও একটা সিট গঠন করা হবে না? cbi তো একটা কেন্দ্রীয় সংস্থা।
তো সে তো একজন এডিশনাল এসপি, সে জয়েন্ট ডাইরেক্টরও না, কোনো সিটও এখানে নেই। অতএব পুরো ব্যাপারটা তো স্লিপ শট ইনভেস্টিগেশন। এবার আমি একটা এক্সাম্পল দিই, মণিপুরের এক্সাম্পলটা দিই। সেখানে কি হলো, সেটাও সুপ্রিম কোর্টে গিয়েছিল কেস। সুপ্রিম কোর্ট বলল কি, তারা একজনকে retired IPS officer of Bombay cadre, তাকে বানালো ইনচার্জ, এটা সিট করা হলো। এবং কি করা হলো যে সেই হচ্ছে মনিটর করবে। আরও চারজন মানে আরও চারজন সিনিয়র ডিআইজি, তারা অন্য স্টেটের, তাদের লাগানো হলো সাথে। cbi নামকা বাস্তে শুধু ওই এফআইআরটা করা, তো সেই তাকে ইন্টারফেয়ার কেউ করতে পারলো না। সেই কেস তো সুন্দর হয়েছে, অনেক লোকজন তারা করেছে। আর একটা বলি যে এখন যা অবস্থা হয়েছে, যদি ধরে নিলাম cbi যদি কেসটা করতেও, তাহলেও এখানে ট্রায়ালে খুব কঠিন আছে। কেননা সেই যে সাক্ষী, তাকে যে বন্দুক ধরবে না বাড়িতে গিয়ে, এমন কোনো অবস্থা নাই। কেন যেখানে বলা হয় যে আমরা সুপ্রিম কোর্টের অর্ডার মানি না, সুপ্রিম কোর্টের অর্ডার মানি না, যেটা এমনকি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে কোনো যদি কোনো ইয়ে কিছু পাশ করায়, কোনো আইন পাশ করায়, তাও আমরা মানি না। তারপরেই হলো ওখানে মানে নর্থ বেঙ্গলে কি হলো, ইউনো। তো দেয়ারফর এই পুরো জিনিসটা নতুন করে আমাদের ফাইট করতে হবে কোর্টে।
এবং ইতিমধ্যে যখন cbi এবং কলকাতা পুলিশ এবং তার সঙ্গে রাজ্যের শাসক দল, তারা বারবার করে একজনেরই নাম নিচ্ছে, সে হচ্ছে সঞ্জয় রায়, সেই একমাত্র অভিযুক্ত।
ওরা নিজেই বলে দিয়েছে যে কোনো ইনভেস্টিগেশনই হয় নাই। এখন যদি cbi সেই ইনভেস্টিগেশনটাই ইনভেস্টিগেশন মেনে নেয়, তাহলে সিবিআইও কিছু করলো না।
পিওর অ্যান্ড সিম্পল, আমার কথা না, সুপ্রিম কোর্টের মানে বেঞ্চের মধ্যে ওয়ান অফ the জাজেস যে এই যে ইনভেস্টিগেশন ক্যালকাটা পুলিশ করেছে বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ করেছে, সেটা আমার জীবনেও কোনোদিন দেখি নাই।
না, কিন্তু বিষয়টা যেটা যে তৃণমূলেরই এক সাংসদ, তারকা সাংসদ রচনা ব্যানার্জি, তিনি বলছেন যে আসল অপরাধীদের খুঁজে বের করতে হবে। তার মানে এখনো আসল অপরাধীরা বাকি, যাদেরকে খুঁজে বের করা হয়নি।
তদন্তটাই হয় নাই। আমি তো চেষ্টা, আমি তো খুব কঠিনভাবে, আমি তো অনেক মানে যেটা আছে ইনসিডেন্টালি, সেই cbi এই যে করাপশানের কেসটা যেটা হলো মানে এডুকেশনে, সেখানে এত ভালো ইনভেস্টিগেশন করলো কী করে? পার্থ তো এখনও জেলে, তার মানেটা কি? সেই ইনভেস্টিগেশন ঠিক হয়েছিল, সেখানে একটা কি করা হয়েছিল, সিট করা হয়েছিল, সেই সিট কিভাবে কাজ করবে, সে কে বলেছিল, কে, সে তো উপেনবিশ্বাসই 5টা পয়েন্ট দিয়েছিল, এই করতে হবে, এই করতে হবে, এই করতে হবে, সেই হিসাবে অর্ডার দিয়ে দিয়েছে। অর্ডার দিলেন জাস্টিস গঙ্গোপাধ্যায় যে হ্যাঁ উনি যেটা বলেছেন কেউ অবজেকশন আছে কিনা, সবাই বলো উনি যেটা বলেছেন ফাইনাল। তো এইখানে তো এই সমস্ত কিছু করা হয় নাই, হয়তো আমি মানি না, আমাদের ফাইট করতে হবে, আমি তার মা বাবার সঙ্গে আছি, কিন্তু আমাদের আইনে ফাইট করতে হবে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে, যে রিইনভেস্টিগেশন করতে হবে। ওই একটা বেঞ্চের কাছে দিয়েছে, তারা ওরমভাবে বললে হবে না। আমরা তো প্রমাণ করবো যে ইনভেস্টিগেশন হয় নাই। আমি ইনভেস্টিগেশন চাচ্ছি, এই জন্যে আমাকে ইনভেস্টিগেশন করবো বললে হবে না, ইনভেস্টিগেশন হয়নি এটা প্রমাণ করতে হবে। আমি তো প্রমাণ করে দিচ্ছি, কিন্তু আমি তো উকিল না।
স্যার, এটাই প্রশ্ন যে কেন cbi পারলো না ইনভেস্টিগেশন করতে?
পারলো না, ইনভেস্টিগেশন হয় নাই তো, তাই কথাটা পারলো না কি হয়েছে? যদি বুঝতাম যে সেই সেট করে ঠিক করে করে নাই, তার সেই রাজনৈতিক কি হয়েছে না হয়েছে সেটা বলার তো আমার কোনো মানে আমি তো কোনো খালি আমি কি কি বলতে পারি, এরকম হতে পারে তাই বলতে পারি আমরা। কেউ কেউ বলতে পারে যে এই লোকটা এই করেছে, এই লোকটা এই করেছে, তাহলে সেটা প্রাইম মিনিস্টারের কাছে যেতে হবে। যদি এই সমস্ত আন্দোলন খালি এখানে বসে করলে কিছু তাতে কিছু আসছে? এই যে বলছো তুমি নবান্ন গেলে, তুমি সেই নবান্নে গিয়ে এই কেস আরেকবার হবে কি না হবে তার মধ্যে একটা কথা ওর মধ্যে আছে, তুমি আমাকে তাই বলো। অর্থাৎ আমাদের কাজ হচ্ছে ঠিক আছে আন্দোলন করতে হবে, প্রোটেস্ট করতে হবে, প্রতিবাদ করতে হবে, সব মানুষ তার সাথে আমরা আছি, এইটাই তো প্রমাণ করা। কিন্তু আসলে হচ্ছে আবার নতুন করে ইনভেস্টিগেশন করা।
আপনাকে যদি এই মুহূর্তে তদন্তভার দেওয়া হয় আপনি কিভাবে এগোবেন?
না, আমাকে তদন্ত ভয় দেয়, এই তো আমি কি বলে ইয়ে গুড় কিনে খাইব সেটা বললে হবে না। এটা কি করতে হয় আমি বলে দিচ্ছি, 1 2 3 করছি। একজন ex CBI officer of the rank of হয় ডিজি ছিল কোনো একটা স্টেটের, কিন্তু এই স্টেটের না, এই স্টেটের হলে হবে না, আর একটা স্টেটের কোনো এক্স আইপিএস অফিসার, মানে সে রিটায়ার করে গেছে, রিটায়ার করে গেছে কিন্তু রিনাউন্ড অফিসার, সেটা সুপ্রিম কোর্ট হাইকোর্ট বেছে নিতে পারে, কোনো সমস্যা নাই। সে ঠিক করবে কত লোককে কিভাবে সিট তৈরি করবে এবং আরও অন্য স্টেট থেকে সারা ভারতবর্ষ থেকে সে লোককে নেবে, তারা ইনভেস্টিগেশন করবে, তারা cbi ডাইরেক্টরের কাছে রিপোর্ট করবে না, তারা রিপোর্ট করবে শুধু হাইকোর্ট সুপ্রিম কোর্টের, এবং যারা যারা ইনভেস্টিগেশন করছে তারা ওই সিট ইনচার্জে তাকে ইনভেস্টিগেশন করবে। এইভাবে যদি ঠিকমতো করে না হয়, আমি তো মডেল দিয়ে দিয়েছি, আমি এখনই তোমাকে দেখাতে পারি ওই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কী অর্ডার দিয়েছে, সেটা তো অর্ডার হয়ে গেছে, জাজমেন্ট হয়ে গেছে। অতএব সেটা তো এই বেলায় হয় নাই। অতএব জিনিসটা স্ক্র্যাচ থেকে শুরু, নতুন করে শুরু করতে হবে, তা না হলে যতই যা কিছু আমরা লাফাঝাফা করি কিচ্ছু হবে না।
cbi কে নিয়ে যে প্রশ্নগুলো উঠেছিল, যেমন যিনি রাতভর মনিটর করেছিলেন তাকে জিজ্ঞাসাবাদ কেন করা হলো না, বা সেদিন রাতে যারা ছিল তাদেরকেও সেভাবে ডাকা হলো না, তাদের কাছ থেকে কোনো রকম জিজ্ঞাসাবাদ করা হলো না, অথবা বিনীত গোয়েল বা সেদিন রাত্রে যারা ক্রাইম সিনে ছিলেন সেদিনকে মানে ফরেন্সিক বিশেষজ্ঞ তাদের কাছ থেকে কেন কোনো রকম তথ্য পাওয়া গেল না, তার কাছ থেকে বার করতে পারা গেল না, ফরেন্সিক একজন বিশেষজ্ঞও ছিলেন তিনি সেখানে কি করছিলেন, এই সমস্ত বিষয়গুলো এই নিয়ে কিন্তু cbi কোনো প্রশ্ন করেনি, এই প্রশ্নগুলো cbi এর বিরুদ্ধে উঠছে।
তো অ্যাবসলিউটলি I agree যে cbi এখানে they have for no reason, I don't know what reason, সেটা আমি বলতে পারবো না, কিন্তু তারা যেটা করার দরকার ছিল সেটা তারা করে নাই। যেরকম আমি একটা কথা বলি, সিএফএসএল দিল্লি তারা একটা এইখানে এসে সব কিছু এক্সামিনেশন করে, ওই সিন অফ ক্রাইম সব এক্সামিনেশন করে সব কিছু করে একটা রিপোর্ট তারা cbi কে দিল। আমরা জানি না যে তারা সেই বেসিসে কোনো ইনভেস্টিগেশন করেছে, তা কোনো অন রেকর্ড নাই। অন্তত যে এখানে সাপ্লিমেন্টারি চার্জশিট করেও তারা বলে নাই, বা যখন ওই সঞ্জয়কেও যখন করে তখনও করে নাই। আর একটা কথা বলি, আমি আগেই বলেছি যে সমস্ত মানে এখানে একটা আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যেরকম সিএফএসএল হচ্ছে হেডকোয়ার্টার্স দিল্লি, আর এইখানে বহুদিন আগের থেকেই কি আছে, এখানে আমাদের এখানে আছে আমাদের সিএফএসএল একটা ব্রাঞ্চ আছে, তো এইখানে যে সিএফএসএল ব্রাঞ্চে যে সমস্ত স্যাম্পল ক্যালকাটা পুলিশ দিয়েছিল সেটা আমরা মানি না। কেন? যেখানে পার্দিওয়ালা বলছে ইনভেস্টিগেশন কিছুই হয় নাই, অতএব সে তাদের পরে ভিত্তিতে কথা বলে তো হবে না। সেইখানে এই সঞ্জয়ের পুরো ব্যাপারটাই হচ্ছে নিপলের পরে, কোথাও কিন্তু তার ইয়ে নাই, সিমেন্ট নাই, কিন্তু একটা জায়গায় কথা বলা হচ্ছে যে সেই নিপেলের ওখানে আছে। তো সেই নিপেলের ওখানে যদি বলো, সেখানে তো ইনকোয়েস্ট রিপোর্টে সেই নিপেলে কোনো কথা নাই। কেউ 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 তো ভালো করে, আমি তো ভালো করে দেখেছি যে সেইখানে কিন্তু নিপল যে জায়গাটা এই পর্যন্ত, সেই তলার থেকে সে কি করছে, এইখান থেকে তার বন্ধ, মানে যেখানে যে অবস্থায় তারা পেয়েছে সেখানে নিপল দেখা মানে বেরিয়ে থাকা কোনো প্রশ্নই ওঠে না। তাহলে কি করে সেখানে তারা সেই নিপলে সোয়াব পেল? কোশ্চেন। তারপরেও কি হয়েছে যে যে সমস্ত ওখানে করা হয়েছে, মানে এইখানকার ক্যালকাটা ব্রাঞ্চ অফ সিএফএসএল, সেটাও তো ডিএনএ, সেই ডিএনএতে আরও অন্য লোকের নাম এসে যাচ্ছে, সেই ডিএনএটাও কন্টামিনেটেড, তাহলে সেটা তো থ্রো নেয়, অতএব ইনভেস্টিগেশন তো হলো না তাহলে না।
কন্টামিনেটেড হয়ে যাচ্ছে। কি মনে হয় যে কোনো রকমভাবে অপরাধী ধরা পড়তে পারে, সেই আশা কি আর আছে?
আমি কিন্তু একটাতে আমি জানি না আমি জীবিত থাকবো কি না থাকবো, আমি আজকে 85 ইয়ার্স আমার বয়স। যদি আমরা প্রাইম মিনিস্টারের কাছে গিয়ে তাকে কনভিন্স করতে পারি, সে দায়িত্বটা কিন্তু আমাদের। তার মা বাবা বললে তো হবে না, এখানে বড় বড় সব মাতব্বর আছে, তাদেরকে নিয়ে উনি যান। প্রাইম মিনিস্টার কাছে যে কনভিন্স করতে হবে এই ইনভেস্টিগেশন ঠিক মতো করে হয় নাই, আপনি আবার নতুন করে ইনভেস্টিগেশন করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আসবে হাইকোর্টে, তাহলেই কিন্তু ইনভেস্টিগেশন হবে। আর একটা কথা বলি, এখানে যেরকম যতই যা কিছু বলো অনলি ওয়ান পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে যারা এখন মন্ত্রী আছে সেখানেও নরেন্দ্র মোদী যদি বলে কালকে তুমি মন্ত্রী নাই তো মন্ত্রী নাই, এবং একজনও সেখানকার যারা মন্ত্রী তাদের বিরুদ্ধে কোনো আজ পর্যন্ত কোনো কোনো রকমের করাপশানের কথা নাই। অর্থাৎ সেই মানুষটাকে আফটার অল যেই হোক, এখানে চিফ মিনিস্টার, তেমনি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার হাইয়েস্ট বডি হচ্ছে প্রাইম মিনিস্টার। আমরা এখানে থেকে ছেড়ে আমরা কোথায় যাব? এই জন্য তারা নবান্নে গিয়েছিল। অর্থাৎ তেমনি আমরা যদি সুপ্রিম কোর্ট, সেইখানে যদি সুপ্রিম কোর্টে যেতে হয়, I am of the opinion যে আমরা আগে প্রাইম মিনিস্টারকে আমরা কনভিন্স করতে হবে যে ইনভেস্টিগেশন হয় নাই।
যেহেতু নবান্ন অভিযানের কথা বললেন, সেই জন্য আমার আর একটা প্রশ্ন আছে যে এই যে নবান্ন অভিযান করবার সেই ডাকটা দিয়েছেন অভয়ার মা এবং বাবা, এবং পার্ক স্ট্রিটে পুলিশের লাঠির আঘাতে মানে তিন চারজন মহিলা কনস্টেবলের লাঠির আঘাতে আহত হয়েছিলেন অভয়ার মা, এবং এরপরে তাদেরকে একটা মানে বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। এখন সেখান থেকে নবান্ন অভিযানে যেভাবে তাকে মারা হলো, এরপর হসপিটালে ভর্তি তাকে নিতে চাওয়া মানে নিতে চাইছিল না, এইরকম অবস্থার পরেও তাদেরকে হসপিটালে ভর্তি নিতে চাইছিল না। তারপর যেটা দেখা গেল যে তিলোত্তমার মায়ের যে ইনজিউরি রিপোর্ট সেটা বদলে দেওয়া হয়েছে, ডিসচার্জ রিপোর্ট যেটা ছিল না, আঘাত নিয়ে সেখানে রোগীর কোনো বয়ান সেখানে ছিল না। শেষে তিলোত্তমার বাবা এবং মায়ের আইনজীবী যারা আছেন তাদের প্রশ্নের মুখে পড়ে রিপোর্ট বদল করা হয় এবং মায়ের অভিযোগের উল্লেখ করা হয়। এই বিষয়টা তো ভয়ঙ্কর।
তাহলে বোঝা যাচ্ছে কি, এটা তো মানতে হবে যে অনলি ওয়ান পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো তারা তো নিজেরাই বলেছে, যা কাগজে যা পড়েছি, আমার নিজের তো কোনো আমি তাদের সঙ্গে কথা বলার না, আমি শুধু একটা মেসেজ দিয়েছি তার মা বাবাকে যাতে তাড়াতাড়ি আপনারা রিকভারি হোক। কিন্তু এই যদি তারা বলে থাকে, আমি তোমার কথাটা মেনে নিলাম, তাহলে এখন যা কিছু এই সরকার যা বলবে তাই শুনতে হবে, তাই করতে হবে। তাই যদি হয়, আর একটা কথা, যে পরশুদিন এই সিপি সে বলেছিল যে মানে মানে পুলিশ বলেছিল যে না, পুলিশ কোনো মারামারি মানে পুলিশ কোনো আঘাত করে নাই। আজ কালকের কথা বলাতে আজকে যে রিপোর্ট পাচ্ছি, সেই রিপোর্টে কি বলা হচ্ছে যে আমরা তদন্ত করছি, তার মানে সরে যাচ্ছ। এটা অ্যাশেমড, আমাদের মাথা হেট হয়ে যায় যে একজন মহিলাকে আমরা তার শাখা ভেঙে দিয়েছি, তার মাথায় পিটিয়েছি, আর হেড হ্যাংস ইন শেম। বাঙালি হিসাবে আমাদের মাথা নিচু হয়ে গেছে আজকে। কোন জায়গায় আজকে আমরা ভারতবর্ষের মানুষের কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে কোথায় দাঁড়িয়ে আছি আজকে? আর একজন মহিলা সে মিথ্যে কথা বলবে, তার তো ইনজুরি হয়েছে, এটা তো তারা কেউ ডিনাই, কেউ বলে নাই যে ইনজুরি হয় নাই। এখন তুমি বলছো তদন্ত করছো, তো সেই মহিলা আজকে যে আমাদের কাছে জিজ্ঞেস করে যে এমনই আমরা রাজ্যে আজকে বাস করছি, উপেন বিশ্বাস তুমি বলো, তুমি তো পুলিশ অফিসার ছিলে, যে তোমরা আমাকে মারলে? After all I was a police officer. আমার তো কাঁধে অশোক স্তম্ভ নিয়ে আমি 34 বছর ধরে ঘুরেছি, আমার গায়ে লাগে না যদি একজন পুলিশ অফিসার ঠিকমতো কাজ না করে? তাহলে আমার গায়ে লাগে না? গায়ে লাগে। তার জন্য তো আমার মনে হয় যে তাহলে কি করলাম।
এবং আরেকটা বিষয় যেটা, এটা অত্যন্ত দুঃখের বা দুর্ভাগ্যের বিষয় যে তিলোত্তমার মা বাবা তারা ঠিক এই নবান্ন অভিযানের আগে আমার সঙ্গে কথা বলছিলেন এবং আমাদেরকে একটা ইন্টারভিউও দিয়েছিলেন তার আগের দিন। সেই সময় তিনি বলছিলেন আমাকে যে জানো আমরা এখন বাজারে যখন যাই আমাদের সঙ্গে লোকজন কথা বলে না, আমাদের প্রতিবেশীরা আমাদেরকে বয়কট করেছে। যতদিন পর্যন্ত ঠিক এক বছর আগে যখন তিলোত্তমা ইস্যুটা একেবারে আগুন জ্বালিয়ে দিয়েছিল, সেই সময় রীতিমতো ফোন করা, খোঁজ খবর নেওয়া ইত্যাদি ছিল। আস্তে আস্তে সে সমস্ত চলে গেছে। বিষয়টা যখন রাজনৈতিক ইস্যু হয়ে গেছে কেউ আর আজকাল খোঁজ খবর করে না, তাদেরকে প্রায় এক ঘরে করে দেওয়া হয়েছে। এবং তিলোত্তমার বাবার বক্তব্য যে এইখানে লোকাল যে তৃণমূলের নেতারা আছেন তাদের ইনফ্লুয়েন্সে মানুষ ওনাদের সঙ্গে এই কাজ করছেন।
তা না হলে তৃণমূল মরছে, তৃণমূল মারছে, মুসলমান মরছে, মুসলমান মারছে। আমার কাছে যখন তার মা বাবা আসলো, আমার তখন গলায় কনজেশন হয়েছিল বলে আমি বললাম দেখুন আমি তো, আমাকে মানে উনি টেলিফোন করেন, আমি টেলিফোন উত্তর দিলাম না। আমি একটা বললাম কি কোনো রকমে ধরলাম যে আপনি এক কাজ করেন, আপনার ইমেল আছে কিনা? উনি বললেন ইমেল আছে। বললাম তাহলে আমি ইমেলের মাধ্যমে আপনার সঙ্গে কথা বলবো। তারপরে আমি কমপক্ষে 30-40খানা আমি ইমেল করেছি, সব মেটেরিয়াল দিয়ে, মেটেরিয়াল দিয়ে, মেটেরিয়াল দিয়ে, মেটেরিয়াল দিয়ে। তখন আমি কথায় কথায় জিজ্ঞেস করলাম, আচ্ছা ওই যে আগে যে আমার এখানে এসেছে দুই একজন আপনাদের ওখান থেকে, তারা আপনার সাথে আছে? বলে নাই, তারা নাই। আজকে তুমি বলছো তা না অনন্যা, আজ থেকে 6 মাস আগে সে আমাকে বলেছে, এবং এইবারই হবে আসল লিটমাস টেস্ট, এরা সব সরে যাবে। কেন সবারই ভয়, এটা তো মানতে হবে যে আমরা ভয়ের মধ্যে আছি। যে কোনো কেস তার বিরুদ্ধে হয়ে যেতে পারে, তোমার বিরুদ্ধে হতে পারে, আমার বিরুদ্ধে হতে পারে। কাল এইরকম একটা অ্যাটমসফিয়ারে কত লোক দাঁড়িয়ে থাকবে করে। কিন্তু আমি তোমাকে বলি যে আমি উপেন বিশ্বাস তাদের সাথে আমরণ আছি আর থাকবো।